নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচল নতুন শহরের শেখ হাসিনার সরণি ৩০০ ফুট সড়কে চালক ও হেলপারকে অস্ত্রের মুখে জিম্মি করে একটি মাছ বোঝাই পিকআপ ভ্যানে ডাকাতির চেষ্টাকালে ৫ জনকে ধারালো অস্ত্রসহ গ্রেপ্তার করেছে রূপগঞ্জ থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি পিকআপ জব্দ করা হয়। ১২ জুলাই শুক্রবার সকালের দিকে ঘটনায় রূপগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে। রূপগঞ্জ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দীপক চন্দ্র সাহা জানান, গাজীপুরের কালিয়াকৈরের পিকআপ চালক সোহেল মিয়া তার সহযোগী হেলপার মশিউর রহমানকে নিয়ে ৩০০ ফুট হয়ে মুন্সিগঞ্জের দিকে মাছ নিয়ে যাচ্ছিলেন। এ সময় সকালে পূর্বাচল উপশহরের শেখ হাসিনা সরণি জলসিঁড়ি পৌঁছলে ৭-৮ জনের একদল ডাকাত অপর একটি মিনি ট্রাক দিয়ে প্রতিরোধ করে অস্ত্রের মুখে জিম্মি করে ফেলে। পরে টহলরত পুলিশ জানতে পেরে মিনি ট্রাক ধাওয়া করে আটক করা হয় তাদের। পরে ৫ জনকে গ্রেপ্তার ও তাদের ব্যবহৃত মিনি ট্রাক জব্দ করেন। এই ঘটনায় পিকআপ চালক সোহেল মিয়া বাদী হয়ে রূপগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। ওই মামলায় ৫ ডাকাতকে নারায়ণগঞ্জ আদালতে পাঠানো হয়েছে। এছাড়াও চুরির মামলায় আরও ৪ জন, মাদক মামলায় একজন এবং নারী ও শিশু নির্যাতন মামলায় একজনকে গ্রেপ্তার করে নারায়ণগঞ্জ আদালতে পাঠানো হয়।